খালিজ টাইমস জানায়, এবার আরব আমিরাতে ৩০ মার্চ শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে, আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে ৩১ মার্চ পালিত হবে ঈদ উল ফিতর। এর ফলে বাংলাদেশে রোজার ঈদ পালিত হতে পারে ১ এপ্রিল। সাধারণ মানুষের উদ্দেশ্যে দুবাই জ্যোতির্বিদ্যা কেন্দ্র জানায়, যদি আপনারা চাঁদ দেখতে পান তাহলে পর্যবেক্ষণের বিষয়টি স্থানীয় কমিটি অথবা অফিসিয়াল চাঁদ দেখা কমিটিকে জানান। সংযুক্ত আরব আমিরাতে ৩০ মার্চ সন্ধ্যায় ঈদের চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। এতে ৩১ মার্চ ঈদ উল ফিতর শুরু হতে পারে। যদি আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ৩১ মার্চ ঈদ উল ফিতর হয়, তাহলে এবার ওই অঞ্চলের মানুষ ৩০টি রোজা পূর্ণ করবেন। মধ্যপ্রাচ্যে গত ২৮